একটাই বল, কিন্তু তার তিন রকম ভ্যারিয়েশন। ইদানিং লাল বলের এই তিন রূপ নিয়েই হচ্ছে আলোচনা। কেন ডিউক, কোকাবুরা ও এসজি এই তিন ধরনের লাল বলে বদলে যায় টেস্টের গতিপথ? বাংলাদেশের পাকিস্তান সফরে নাহিদ রানা, হাসান মাহমুদরা সাফল্য পেয়েছেন কোকাবুরা বলে, কিন্তু আসন্ন ভারত সফরে বাংলাদেশের অন্যতম চ্যালেঞ্জ হবে এসজি বলে খেলা, কারণ টেস্টটা এসজি বলে কেবল ভারতেই খেলা হয়। Bangladesh সাধারণত কোকাবুরা বলেই টেস্ট খেলে থাকে, যদিও দু হাজার বাইশ তেইশ মৌসুমের জাতীয় লীগ খেলা হয়েছিল ডিউক বলে। প্রশ্ন হচ্ছে এসজি, কোকাবুরা ও ডিউক এই তিন বলের পার্থক্য কোথায়? কোন বল কিভাবে হ্যান্ডেল করতে হয়? কোন বলে বলাররা সবচেয়ে বেশি সুবিধা পান, কেন পান? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে চলুন জেনে নেই এই বলগুলোর শেকড়, উত্থান ও ব্যবহার নিয়ে। এই তিন টাইপের বলের মধ্যে সবচেয়ে পুরনো ডিউক বল। সতেরোশো ষাট সালে ইংল্যান্ডের ডিউক ফ্যামিলির হাত ধরে এই বলের উত্থান। মূলত চামড়াজাত কুটির শিল্পের পণ্য হিসেবে ইংল্যান্ডের ক্রিকেট অঙ্গনে এসেছিল। ডিউক বল ব্যবহার করা হয় ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজে। সেন্সপারেল গ্রিনল্যান্ডস নামক ভারতীয় এক এক্সপোর্ট কোম্পানি উনিশশো পঞ্চাশ সালে প্রথম বাজারে ছেড়েছিল এসজি বল। উনিশশো তিরানব্বই সাল থেকে ভারত হোম টেস্টে খেলে আসছে এসজি বল দিয়েই। উনিশ শতকের একদম শুরুর দিকে আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বল বানানো শুরু করে কোকাবুরা। প্রতিষ্ঠাতা আলফ্রেড গ্রেস এর নামকরণ করেছিলেন অস্ট্রেলিয়ান মাছরাঙ্গার নামানুসারে। কোকাবুরা দিয়ে খেলা হয় Bangladesh, Australia, New Zealand, Pakistan সহ আরও বেশ কিছু দেশে। ডিউক, এসজি ও কোকাবুরার মধ্যে দৃশ্যমান কিছু পার্থক্য আছে। মূল পার্থক্য দুটি, সিম ও লেদারে। প্রথমেই আসি সিমে। তিনটি বলেই ছয় লাইনের সিম বসানো আছে, তবে ডিউক ও এসজি বলের স্পেশালিটি হচ্ছে সিম বসানো হয় হাতে সেলাই করে, আর কোকাবুরা বলে সিমের বাইরের চারটি লাইন মেশিনে বসানো হলেও মাঝের দুটি লাইন হাতে সেলাই করে বসানো হয়। দ্বিতীয়ত লেদার। ডিউক বলে যে লেদারটা ব্যবহার করা হয় সেটা এসজি কোকাবুরার তুলনায় বেশ ভারী, যে কারণে বলের সারফেস অনেক শক্ত থাকে, এজন্য বল পুরনো হয় দেরিতে। রং অনেকটা চেরি ফলের মতো। যে লেদার দিয়ে এসজি বল বানানো হয় সেটাও বেশ পুরু। এই রাফনেসের জন্য এসজি বলের রংটা হয় কালচে লাল। মেশিন মেড কোকাবুরাতে শাইনি একটা ব্যাপার থাকে, লেদার অত ভারী নয়, বলের পুরো সারফেসে একটা চকচকে ভাব আছে। শাইনি আস্তরণ বা কোটিংয়ের জন্যই ফিনিশিং এত স্মুথ হয় বলটার। ভিন্ন ধরনের সিম আর লেদারের জন্য গঠনগত পার্থক্যটাও চোখে ধরা পড়বে। হাতে সেলাই করে বসানো হয় বলে ডিউক ও এসজি বলের সিম থাকে খাড়া, অর্থাৎ ওপরের দিকে ওঠানো থাকে এবং সিমের সুতার লাইনিংগুলো কাছাকাছি হয়। এজন্য বলের শেপটা পুরোপুরি গোল হয় না, খানিকটা ডিম্বাকৃতির হয়। এই দুই বলের সিমের সুতাও বেশ শক্ত।
মেশিন স্টিচড কোকাবুরার সিম আর একটু ভেতরের দিকে বসানো এবং সিমের লাইনিং আর একটু ছড়ানো। বলের শেপ পারফেক্টলি গোল হয়। ডিউক ও এসজির মতো সিমের সুতা এত শক্ত বা পুরো হয় না। এই পার্থক্যগুলোর জন্য তিন বলে বোলিং করতে গিয়ে কিছু চ্যালেঞ্জ ফেস করেন বোলাররা, স্পেশালি পেসাররা। বলের কন্ট্রোল, সিম হ্যান্ডেলিং, গ্রিপিং থেকে শুরু করে টোটাল অ্যাডজাস্টমেন্টের জায়গাটাই আলাদা। লেদার ভারী হওয়াতে শুরু থেকেই ডিউক বলে এয়ার সুইং মুভমেন্ট আদায় করা যায়। বল পুরনো হয় দেরিতে, শেপ আর সিমের ডিউরেবিলিটিও থাকে দীর্ঘ সময়। শাইন অক্ষত থাকায় স্পেশালি ইংলিশ কন্ডিশনে পেসাররা দারুণ এফেক্টিভ হন ডিউক বলে। রিভার্স সুইংও দেখা যায় মাত্র ত্রিশ ওভার পুরনো বলে। তবে খাড়া সিমের অসুবিধাও আছে কিছু। ভালো হোল্ড পেতে বলে গ্রিপ করতে হয় দুই আঙুলের মাঝে সিম রেখে। শাইন লং লাস্টিং বলে স্পিনাররা খুব বেশি সুবিধা পান না। আবহাওয়ারও একটা প্রভাব আছে ডিউক বলে। মেঘলা কন্ডিশনে যেভাবে সুইং করে, আর্দ্র আবহাওয়াতে বল থেকে সেভাবে সুইং পাওয়া যায় না। এসজি বলে শুরুতেই সুইং মুভমেন্ট থাকে না, পাঁচ থেকে আট ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয় এর জন্য। তবে এসজি বল যত পুরনো হয় তত ভালো সুইং, রিভার্স সুইং আদায় করা যায়। তবে এজন্য বলের শাইনি সাইড ও রাফ সাইড ভালোভাবে মেনটেন করতে হয়, সেটাও একটা স্কিলের ব্যাপার। বল পুরনো হলে লেদারও অনেকখানি সফট হয়ে যায়, যেটা গ্রিপিংয়ে কাজে আসে স্পিনারদের। অর্থাৎ যত ভালো গ্রিপ তত ভালো স্পিন। ডিউকের মতোই ভালো হোল্ড আর কন্ট্রোল পেতে নর্মাল গ্রিপের চেয়ে পেসারদের জন্য আলাদা করে ধরতে হয় এসজি বল, তর্জনী আর মধ্যমার ফাঁকে। একটা সাইডের শাইন মেনটেন করাটাও বিশেষ একটা চ্যালেঞ্জের ব্যাপার। ভারতে টেস্ট ম্যাচে প্রায়ই দেখা যায় পেসারদের বল লো হয়ে যাচ্ছে। এসজি বলের সিম সাইড থেকে উইকেটে হিট করলে এই ঘটনা ঘটে। সেটা বোলারদের জন্য সুবিধা হলেও ব্যাটারদের জন্য মরণ ফাঁদি বলা চলে। আর্লি সুইং মুভমেন্টের হিসেবে কোকাবুরা আবার এসজির ঠিক উল্টো। মেশিন মেড হওয়াতে কোকাবুরার শেপটা হয় রাউন্ড। স্মুথ ফিনিশিংয়ের জন্য ইনিশিয়াল শাইনটা কাজে লাগিয়ে নতুন বলে বেশ সুইং মুভমেন্ট পান পেসাররা। সিম ভেতরের দিকে বসানো বলে বলটা অনেক সহজেই হোল্ড করা যায়, গ্রিপ করা যায়। এজন্য আপরাইট সিমে পিচ করাতে পারলে সাডেন বাউন্সের দেখাও পান পেসাররা। নতুন বলে যে সুইংটা পাওয়া যায় বল শাইন হারালে এর অর্ধেক সুইংও দেখা যায় না। অসুবিধায় পড়েন স্পিনাররাও, আর নির্দিষ্ট করে বললে ফিঙ্গার স্পিনাররা। কোকাবুরা বাকি দুই বলের তুলনায় দ্রুত শাইন হারায়। সারফেসে টানা হিটে সিমও নরম হয়ে পড়ে অনেকখানি। এই জন্য ফিঙ্গার স্পিনারদের গ্রিপিংয়েও সমস্যা হয়। বল উইকেটে পড়ে টার্নের বদলে স্কিট করা শুরু করে। আলাদা তিনটি বলে ইফেক্টিভলি বোলিং করার স্পেসিফিক কিছু নিয়ম ফলো করেন পেসাররা। ডিউক বলের ক্ষেত্রে যত আপরাইট সিমে পিচ করানো যাবে তত ভালো সুইং পাওয়া যাবে। রিভার্স সুইংয়ের জন্য শাইনি রাফ সাইড মেনটেনের টোটকা তো আছেই। এসজি বলে সাধারণত হিট the deck type বোলারদের চেয়ে প্রপার লাইন মেনটেন করা বোলাররাই সফল হন। আর পুরনো হওয়া বলে রিভার্স সুইংয়ের সুবিধা তো থাকছেই। কোকাবুরা বলের সিম শাইন খুব বেশি সময় থাকে না বিধায় ম্যাচের দৈর্ঘ্য বাড়ার সাথে সাথে বল থেকে তেমন সুবিধাও পান না পেসাররা।
সফলতার টোটকা, বোলারদের ডিপেন্ড করতে হয় নিজেদের পেসের উপর, যত জোরে সম্ভব সারফেসে বল পিচ করানো। বলের শাইন চলে যাওয়াতে ন্যাচারাল সুইং বোলাররা খুব একটা ইফেক্টিভ হন না। এই তিন বল দিয়েই টেস্ট খেলা হয় বিশ্বজুড়ে। মোটা দাগে বোলাররাই সুবিধা পান বেশি, তবে ব্যাটাররাও কম যান না। নিজেদের স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়ে তারাও ভিন্ন কন্ডিশনে ভিন্ন বলের খেলায় লড়ছেন সমানে।